এই বাংলা থেকেই চুরি হয়ে গেছে গোটা 14টা রেল স্টেশন। হ্যাঁ বন্ধুরা, এমনই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই বাংলায়। আমার প্রিয় বন্ধুরা, আমি রথিন রায়। আজ এই ভিডিওর মাধ্যমে জানব জল জ্যান্ত 14টা রেল স্টেশন কোথায় গেল। এই স্টেশনগুলো থেকে চলতো নিয়মিত গাড়ি তার গন্তব্যের উদ্দেশ্যে। হাজার হাজার মানুষ ওঠানামা করতো এই 14টা রেল স্টেশন থেকে। আজ কিন্তু একটাও স্টেশন নেই। কোথায় গেল এই সব রেল স্টেশনগুলো? চলুন বন্ধুরা, আজ আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সালটা 1885 খ্রিস্টাব্দ। প্রথম চালু হয় 33 মাইল বা 53 কিলোমিটারের এই রেলপথ। আর এই লাইনে শেষবারের মতো গাড়ি চলে 1956 সালে। 1885 থেকে 1956-র মধ্যে প্রতিদিন গড়ে 7টা করে ট্রেন চলতো এই লাইনে। কি এমন হলো, এত সুন্দর একটি ব্যস্ত রেল লাইন বন্ধ হয়ে গেল? বন্ধুরা, খুব জানতে ইচ্ছে করছে না কোথা থেকে কোথায় চলতো এই ট্রেন? হ্যাঁ বন্ধুরা, আমরা জানবো এখন কোথা থেকে কোন অবধি চলতো এই গাড়ি। 1885 খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর ধাম থেকে ভায়া মগরা হয়ে ত্রিবেণী পর্যন্ত টানা 53 কিলোমিটার পর্যন্ত ছিল এই রেল লাইন, যা আপনারা এখন বর্তমানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তার কিছুটা অংশ এখনও রয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তারকেশ্বর তখন শুধু তারকেশ্বর স্টেশন ছিল না, তখন ছিল তারকেশ্বর জংশন। 1956 সালে যখন শেষবারের মতো এই লাইনে ট্রেন চলে, সেদিন থেকেই তারকেশ্বর তথা মগরাও ছিল জংশন। এই দুটি রেল স্টেশনই জংশন তকমা হারায়। এই রুটের মধ্যে কতগুলো রেল স্টেশন ছিল, কি কি নাম ছিল, চলুন বন্ধুরা আজ আমরা জেনে নিই। প্রথম রেল স্টেশনের নাম ছিল তারকেশ্বর জংশন, তারপরে গোপীনগর, গোপীনগর ছেড়ে দশঘরা জংশন, দশঘরা জংশনের পর কানা নদী, কানা নদীর পর ধনিয়াখালী, ধনিয়াখালীর পর রুদ্রাণী, রুদ্রাণীর পর মাজিনান, মাজিনানের পর ভাস্তারা, ভাস্তারার পর মেলকি, মেলকির পর গোয়াই আমরা, গোয়াই আমরার পর দ্বারবাসিনী, দ্বারবাসিনীর পর মহানাদ, মহানাদের পর হালসাই, হালসাইয়ের পর সুলতানগাছা, তারপর মগরা। মগরা থেকে আরেকটি লাইন ত্রিবেণী পর্যন্ত ছিল। মগরার পরে ছিল মগরাগঞ্জ, তারপরে ত্রিবেণী জংশন। বন্ধুরা, এই লাইন বন্ধ হয়ে যাওয়ার পর এর অস্তিত্ব কিন্তু আস্তে আস্তে ধুলোয় মিশতে থাকে। এখন হাজার খুঁজলেও এই রেল স্টেশনগুলোর অর্ধেকের বেশি আর পাওয়া যাবে না। কোনো কোনো জায়গায় এই রেল লাইনের উপর দিয়ে হয়ে গেছে রাস্তা, কোনো কোনো জায়গায় এই রেল লাইন নেই বললেই চলে। পরবর্তীকালে রেলমন্ত্রী দ্বারা ঘোষণা করা হয় এই লাইন পুনরায় চালু হবে। বারবার কিন্তু এই লাইনের প্রজেক্ট ধাক্কা খায়। গত কয়েক বছর আগেও এই লাইনের উপর বর্তমান রেলমন্ত্রী বাজেট পেশ করেন, বরাদ্দ করা হয় মাত্র 1000 টাকা। বন্ধুরা, এর থেকে খারাপ বা দুঃখের খবর আর কিছুই হতে পারে না। একটা বৃহত্তর রেল প্রজেক্টে মাত্র 1000 টাকা বরাদ্দ করা হয়। আপনারা এই খবর উইকিপিডিয়া বা গুগল ঘাঁটলেই জানতে পারবেন, যাদের জানা নেই। বন্ধুরা, এতগুলো রেল স্টেশনের মধ্যে শুধুমাত্র তারকেশ্বর, ধনিয়াখালী, দশঘরা, মগরা এবং ত্রিবেণী স্টেশনেরই অস্তিত্ব পাওয়া যায়। বাদবাকি 14খানা রেল স্টেশনের কোনো অস্তিত্ব নেই। তাহলে কি গোটা গোটা রেল স্টেশন চুরি হয়ে গেল? বন্ধুরা, এই রেল প্রজেক্ট যদি থাকতো বা নতুন করে হয় তাহলে কয়েক লক্ষ মানুষের উপকার হবে। সাথে সাথে ত্রিবেণী মগরা ভায়া তারকেশ্বর রেল চালু হবে, কাটোয়া তারকেশ্বর রেল চালু হতে পারে, আজিমগঞ্জ থেকে তারকেশ্বর পর্যন্ত রেল চলতে পারে, নৈহাটি থেকে তারকেশ্বর পর্যন্ত রেল চলতে পারে, ব্যান্ডেল থেকে তারকেশ্বর পর্যন্ত রেল চলতে পারে, বর্ধমান থেকেও তারকেশ্বর পর্যন্ত রেল চলতে পারে, নবদ্বীপ থেকেও তারকেশ্বর পর্যন্ত রেল চলতে পারে। এর ফলে কয়েক লক্ষ মানুষের উপকার হবে। এই রেল প্রজেক্টের স্বপ্ন যদি আমাদের ভবিষ্যতে পূর্ণ হয় তাহলে শিয়ালদাহ থেকে তারকেশ্বর পর্যন্ত ভবিষ্যতে ট্রেন চলতে পারে। শিয়ালদা ব্যান্ডেল ভায়া মগরা হয়ে তারকেশ্বর, পরবর্তীকালে আরামবাগ থেকেও ট্রেন ছাড়তে পারে। বন্ধুরা, আপনারা কি জানতেন আগে এই ধরনের একটি লাইন অতীতে ছিল? যদি জানতেন তাহলে কমেন্ট করুন। আর আপনারা কে কে চান এই রেল প্রজেক্ট আবার নতুন করে চালু হোক? যারা যারা চান এই রেল প্রজেক্ট আবার নতুন করে চালু হোক, তারা তারাও কমেন্ট করুন, ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন। এই ভিডিওটা বেশি বড় করব না, ইতিমধ্যেই বেশ খানিকটা বড় হয়ে গেছে। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ঠিক শেষে এখন আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা লিস্ট। এই লিস্ট অনেক কষ্ট করে সংগ্রহ করা। আপনারা ভালোভাবে জুম করে বা স্টপ করে দেখতে পারবেন কোন কোন ট্রেন কোন কোন টাইমে কোন স্টেশন থেকে কখন ছাড়তো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।